শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে রাজধানীতে কোনো আয়োজন না থাকলেও ব্যতিক্রম একটি আয়োজন করেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। গণহত্যায় অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রীর ছবিতে জুতা মারার প্রতিযোগিতার মধ্য দিয়ে তীব্র ঘৃণা আর ক্ষোভ প্রকাশের এ যেন অন্যরকম আনন্দ ছিল এই শিক্ষার্থীদের।
মোজো পাইছি ওই যে খুনি হাসিনার জুতা মাইরা, এটা থেকে যেন সবাই শিক্ষা নেয়, যে ইতিহাস থেকে যেন শিক্ষা নেয় যে এত বড় ক্ষমতাধর ছিল ফেসিস্ট, আজকে তার কি অবস্থা। ইতিহাস থেকে আমরা যেন শিক্ষা নিই।
এই জায়গাতে শেখ হাসিনার একটা গ্রিনের প্রতীকতা, ওরা একটা মূর্তি বানাবে, ওইটা মানুষ সবসময় ওখানে গ্রিনের তুতু ফেলবে, জুতা মারবে বা যা কিছু করে ইচ্ছে।
জনমানুষ থেকে খুনি হাসিনা ও তার যে লেসপেন্সাররা ছিল তাদের স্মৃতি মুছে ফেলার চেষ্টা করছে এবং হচ্ছে বিভিন্ন জায়গাতে ফেসিবাদের দোসরদের পদায়ন করা হচ্ছে।
আজকে এই খুনি হাসিনার জন্মদিনে আমরা যে ভিন্নধর্মী একটা আয়োজনের আয়োজন করেছি, এর মাধ্যমে আমরা আরও বেশি স্পষ্ট করতে পেরেছি যে এই দেশে যারা স্বৈরা শাসক।